আমার কিছু আপন মানুষগুলা আমার ভিডিও নিয়ে আমার লিঙ্কগুলো অন্য মানুষের কাছে দিয়ে দিয়ে আমার নামে সমালোচনা, আলোচনা এবং বদনাম কইতেছে। এত চুলকাইতেছে কেন? তুমি যদি চুরি নাই করো, তুমি যদি অন্যায় নাই করো, তবে তোমার এত চুলকানি কিসের? আমি সেটা জানতে চাচ্ছি। আমার কিছু আপন মানুষজন, আমার কিছু আত্মীয় স্বজন বললে ভুল হবে, এরা মানুষ নামে কলঙ্ক। আমার ভিডিও লিঙ্কগুলা এর কাছে থেকে ওর কাছে চালাচালি করতেছে এবং আমাকে নিয়ে তারা কথা বলতেছে। তোমাদের যদি এত চুলকাই, এত সমস্যাই যদি হয়, তবে কেন তোমরা আমার ভিডিওগুলা দেখো? আমি তো তোমাদের নাম ধরে কিছু বলি না। আমি বলি তোমাদের নাম ধরে কিছু? আমি তো আমার একটা টপিকস নিয়ে কথা বলি। আমার কথার সঙ্গে যাদের মিলে যাবে তাদের গাগতর শরীর চুলকাইবে। আর তোমরা তো পানিঘাটার পীর সাহেব, তোমরা তো সাত দোয়া তুলসীর পাতা। তবে আমার কথা কেন তোমাদের লাগে? তবে হ্যাঁ, যদি আমার লাগেই, তাহলে আজ থেকে আরও বেশি করে আমার ভিডিওগুলো তোমরা দেখবা। আমি কি বলি পাই টু পাই তোমাদের জয়েন্টে জয়েন্টের ভিতরে ভিতরে ঢুকে যাবে। আর যদি এতই খারাপ লাগে তাহলে পেজ থেকে বের হয়ে যাবা কান্ডা ধরে, যদি ভালো মানুষের বাচ্চা হয়ে থাকো। তোমরা আমার ভিডিওগুলাও দেখবা, আবার কুত্তা ছাগলের মতন আলোচনাও করবা কেন? হুম, তাহলে আজকে থেকে আবারও স্টার্ট দিলাম। আমার আপন বলতে কেউ নেই। আমি আজ থেকে রিপ্লাই শুধু ভিডিওগুলো বলবো, কথার পয়েন্টে পয়েন্টে সব কথাগুলো বলবো। তাই সবাই আমার ইউটিউব চ্যানেলে লিজা বুলাকে লিঙ্ক দিয়ে থাকবে, আপনারা জয়েন হয়ে যাবেন, রোজি বুলাকে জয়েন হয়ে যাবেন এবং লিজা বুলাকে। আমি আগের থেকে বলতেছি, আমার কেউ আপন লোক যদি, আত্মীয় স্বজন যদি এসে বেশি চুলকায়, বেশি জ্বালা যন্ত্রণা হয়, পেজ থেকে ঘাড় ধরে কান ধরে বেরোয় যাবা। আর যদি বেশি দেখার ইচ্ছা থাকে, বেশি শোনার ইচ্ছা থাকে, তাহলে এত পরিমাণ এত পরিমাণ লিঙ্ক আমার পেজের ভিডিওগুলা এত পরিমাণ ভাইরাল করবা, প্রত্যেকটা মানুষের আনাচে কানাচে যারা আমার কথার সাথে জয়েন্ট আছে, আমার কথার সঙ্গে মিলে গেছে, তাদের কানের ভিতর যেন ঢুকে যায়। যেসব মেয়েরা স্বামীকে অসম্মান করে, তার শ্বশুর শাশুড়িকে অসম্মান করে, উঠতে বসতে স্বামীকে জুতার গলা মালাই দেয়, গলায় দেয় এবং তার শ্বশুরবাড়ির লোকজনকে সম্মান করে কথা বলে না, আর কি বলবো, তাদের কাছে যেন এই মেসেজগুলা, এই কম আমার কথাগুলো যেন চলে যায়। এতই তোমাদের চুলকানি, তবে আমার ভিডিওগুলো এত পরিমাণ এত পরিমাণ ভাইরাল করো যে সমস্ত মানুষের কাছে যেন এই।